দর্শক, আপনাদের সবাইকে cricfrenzy-র যত অফিসিয়াল প্ল্যাটফর্ম আছে সেখানে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখবেন cricfrenzy ডট কমের অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে। বছরের ওই সময়টা চলে এসেছে যে সময়টায় রিক্সাওয়ালা রিক্সাটা থামিয়ে চায়ের দোকানে টিভির দিকে তাকিয়ে থাকে, খেলা দেখতে বসে যায়। বছরের ওই সময়টা চলে এসেছে যখন আপনি গণপরিবহনে শহরের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় মোবাইলে খেলা দেখেন অথবা রানটা চেক করতে থাকেন। বছরের ওই সময়টা চলে এসেছে যখন আপনি ক্রিকেট খুব পছন্দ না করলেও আপনার কানে ক্রিকেটের খবর আসবেই, আপনার কানে ম্যাচের রেজাল্টের কথা আসবেই, আপনার কানে বিপিএল এর সবশেষ খবরটা আসবেই। কারণ বিপিএল জ্বরটা বাংলাদেশের প্রতি বছরই বেশ জুবুথুবু করেই চেপে ধরে, এবছরও তাই হয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, বিপিএল জ্বর মানুষের মধ্যে এত বেশি ছড়িয়ে গেছে, প্রতি বছরই যায় এবারও গেছে যে আমাদের cricfrenzy সহ আরও যত আমাদের অনলাইন নিউজ পোর্টাল আছে যারা আমরা ক্রিকেট কাভার করি, আমাদের ভিউজও বেড়ে গেছে। বিপিএল এর জাদুটাই এখানে, বিপিএল সবাই দেখে, বিপিএল এর খোঁজ খবরটা অল্প বেশি যে পরিমাণেই হোক সবাই রাখে। সেই বিপিএল এর প্রথম দিনে দুটা ম্যাচ ছিল। প্রথম ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের মুখোমুখি হয়েছিল এবারের আসরের নবাগত দল দুর্বার রাজশাহী, আর দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয়েছিল রংপুর রাইডার্সের। প্রথম ম্যাচে ফরচুন বরিশাল জিতেছে। দুর্বার রাজশাহীর একশো সাতানব্বই রানের টার্গেট প্রায় দুই ওভার বাকি থাকতেই টপকে গেছে তামিম ইকবালের দল। অপরদিকে দ্বিতীয় ম্যাচে রাজধানীর দল ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে শুভ সূচনা করেছে বিপিএল এর পুরনো এবং বড় দলগুলোর মধ্যে একটা রংপুর রাইডার্স। রংপুরও সন্ধ্যার ম্যাচে আগে ব্যাটিং করে ওয়ান নাইনটি প্লাস একটা স্কোর দাঁড় করিয়েছিল। সেই স্কোরের জবাব দিতে নেমে ঢাকার ওপেনাররা শুরুটা তো ভালো করেছিল, কিন্তু আলটিমেটলি রংপুরের মোট রানের অনেক দূরে থাকতেই ঢাকার ইনিংস শেষ হয়েছে, ঢাকা অল আউট হয়েছে, রংপুর ম্যাচটা জিতে নিয়েছে বেশ হেসে খেলেই। এই দুইটা ম্যাচ নিয়েই কথা বলবো, বেশ সিরিয়াস কিছু কথাবার্তাই কিন্তু বলবো। শুরুতে শুরুর ম্যাচ নিয়ে কথা বলবো, বরিশাল বনাম রাজশাহীর ম্যাচ। শুরুতেই বরিশাল ফরচুন বরিশালের যে ম্যানেজমেন্ট, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আসলে রিশাদ হোসেনকে খেলাননি কেন? রিশাদ হোসেন টি টোয়েন্টিতে বাংলাদেশের এক নম্বর বোলার। টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ রিশাদকে ছাড়া নামে না, এবং টি টোয়েন্টি ফরম্যাটে রিশাদকে নিয়েই বাংলাদেশ সব প্ল্যানটা গড়ে তুলছে। সেখানে রিশাদ আপনার দলের প্লেয়ার, আপনি রিশাদকে খেলাননি। ফ্র্যাঞ্চাইজি লিগ যে কোনো দলই নিজেদের স্বার্থের কথা চিন্তা করবে, নিজেরা জেতার জন্য দল বানাবে।
স্কোয়াড বানাবে, সবই ঠিকঠাক আছে। এবং এক্ষেত্রে যদি বরিশাল রিশাদকে না খেলাতে চায়, বরিশালকে কেউ জোরও করতে পারবে না। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই রিশাদ হোসেন বিগ ব্যাশে দল পেয়েছিলেন, এই রিশাদ হোসেনের হোবার্ট হারিকেন্সে খেলার কথা ছিল, রিশাদের বদলে হোবার্ট যাকে নিয়েছে ওয়াকার সালাম খেল, তাকে হোবার্ট প্রতিটা ম্যাচেই খেলাচ্ছে। অর্থাৎ বিগ ব্যাশে রিশাদ ম্যাচ পেত, এতদিনে তিন চারটা পাঁচটা ম্যাচ রিশাদ খেলে ফেলতো। ফরচুন বরিশাল, আপনারা বিপিএলে যারা রিশাদের মালিক যে দল, আপনারা বলেছেন আপনারা রিশাদকে প্রথম ম্যাচ থেকেই চান, রিশাদকে আপনারা বিগ ব্যাশে যেতে দিতে চান না। রিশাদ যাননি, বিসিবি রিশাদকে পাঠাননি, আপনারাও রিশাদকে বসিয়ে রাখলেন। তাহলে আদতে লাভটা কার হলো? না রিশাদের লাভ হলো, না বাংলাদেশ ক্রিকেটের লাভ হলো, না বিগ ব্যাশের লাভ হলো, কারণ বিগ ব্যাশও রিশাদকে পেল না। গত বছর আমরা এমনটা দেখেছি, রিশাদ বিপিএলে বসে থেকেছেন, শুধুমাত্র চট্টগ্রাম পর্বের কয়েকটা ম্যাচ খেলেছিলেন। এবারের শুরুটাও রিশাদের কিন্তু তেমনটাই হলো, রিশাদ বেঞ্চে বসে থেকে শুরু করেছেন বরিশালের হয়ে। রিশাদ কবে ম্যাচ পাবেন বা কটা ম্যাচ পাবেন এটা এখনো বড়সড় প্রশ্ন হয়ে ঝুলছে। আর প্রথম ম্যাচ থেকে বরিশালের দিকে অভিযোগের তীর বলতে একটাই, বাদবাকি বরিশাল যেমন দল বানিয়েছে তেমনই খেলেছে, খেলে রাজশাহীকে কিন্তু এগারো বল বাকি থাকতে প্রায় একশো সাতানব্বই রান চেস করে ফেলেছে। রাজশাহী সম্পর্কে যখন কথা বলতে আসবো তখন এই এত হেসে খেলে সম্ভবত কথা বলা যাবে না, কারণ রাজশাহীকে নিয়ে আমার সিরিয়াস কিছু ভয় আছে এবং আমি চাইবো না যেসব ভয় আমি রাজশাহীকে নিয়ে করছি সেই ভয়গুলো সত্যি প্রমাণিত হোক। আপনারা যারা বছর বছর বিপিএল ফলো করেন তারা হয়তো খেয়াল করে থাকবেন, অথবা আমি যখন বলবো আমার কথা শুনলে আপনাদের মাথায় ব্যাপারটা আসবে, তখন ঠিকই মনে পড়বে। একটা জিনিস খেয়াল করে দেখুন, প্রতি বছর বিপিএলে এমন একটা করে দল থাকে যে দলগুলা প্রায় প্রত্যেকটা ম্যাচই হারে। গত বছরের বিপিএলে ঢাকার যে দলটা ছিল দুর্দান্ত ঢাকা, তার আগের বার ঢাকা ডমিনেটর্স, তার আগের বার সিলেট সানরাইজার্স, তার আগের বার সিলেট থান্ডার্স। এই চারটা দলই দেখবেন এই গত চার বছরের যে চার বিপিএল ছিল, যে চার দলের নাম নিলাম, এই চার দলই পয়েন্ট টেবিলের আট অথবা সাত নম্বরে থেকেছে। এবং এই দলগুলোর একটা কমন কিছু প্যাটার্ন থাকে। কমন প্যাটার্নটা হলো এই যে চার দলের নাম বললাম, চার সিজনেই এই দলগুলো বোলিংয়ে খুবই দুর্বল, খুবই দুর্বল। এই দলগুলো আগে যদি বোলিং করে তাহলে এত রান কনসিড করে ফেলবে, ফার্স্ট ইনিংসে ম্যাচ শেষ। দেখা যাবে যে একটা বোলিং পিচেও এই দলগুলোর যখন বোলিং করছে ওয়ান এইট্টি ওয়ান নাইনটি তারা কনসিড করে ফেলবে, ফার্স্ট ইনিংস পরেই বোঝা যাবে যে এই দলটা জিততে পারবে না। অথবা এই দলগুলো যখন আগে ব্যাটিং করে তখন কিন্তু রান তারা ভালো করে, ওয়ান এইট্টি ওয়ান নাইনটি তারা করে, কিন্তু ওয়ান এইট্টি ওয়ান নাইনটি defend তারা করতে পারে না। বোলিং করতে এসে খুব সহজেই প্রতিপক্ষ দলের ব্যাটাররা এই রানগুলো নিয়ে নেয়। ফলে আগে ব্যাটিং হোক বা আগে বোলিং হোক, এই দলগুলা ম্যাক্সিমাম টাইমে ম্যাচটা হারে। সিলেট সানরাইজার্সের কথা বলছিলাম, যেটা দুই হাজার উনিশ বা বিশ বিপিএল এর কথা, তখন সিলেটে একটা ম্যাচ লেন্ডন সিমন্স খেলেছিলেন সেবার ওই দলটায়। সিলেট আগে ব্যাটিং করে ওয়ান এইট্টি বা ওয়ান নাইনটি রান করলো, সেই রানটা তখন তামিম খেলছিলেন মিনিস্টার গ্রুপ ঢাকায়, তামিমের মিনিস্টার গ্রুপ ঢাকা রানটা চেস করে ফেললো এবং সেঞ্চুরি মেরেছিলেন তামিম ইকবাল। আপনি যদি আজকের ম্যাচটার দিকে দেখেন, ফরচুন বরিশাল এবং রাজশাহীর ম্যাচটা, এবং এই ম্যাচের যে ইয়েটা, যে গতিবিধিটা ওই একই রকম ছিল, ওই দু হাজার বিশের বিপিএল এর ওই ম্যাচটার মতোই ছিল। কারণ একশো সাতানব্বই রান করেছিল আগে রাজশাহী ব্যাটিং করে, কিন্তু সেটা ডিফেন্ড তারা করতে পারবে এটা প্রথম থেকেই একবারও মনে হয়নি। এবং ডিফেন্ড করতে পারার জন্য ওয়ান এইট্টি, ওয়ান নাইনটি বা দুইশো ডিফেন্ড করার জন্য যে বোলিং লাইন আপটা দরকার ছিল, সেই বোলিং লাইন আপ কিন্তু রাজশাহীর কখনোই ছিল না। মজার ব্যাপার বলুন অথবা শকিং ব্যাপার বলুন, রাজশাহী পাঁচজন বোলার নিয়েই মাঠে নামেনি। রাজশাহীর যারা বোলিং অপশন ছিল তারা ছিলেন তাসকিন আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, তাদের সাথে ছিলেন হাসান মুরাদ। এই তিনজনই ছিলেন রাজশাহীর জেনুইন বোলার। বাকি যেই বোলিং অপশন রাজশাহীর কাছে ছিল সেটা হলো রায়ান বার্ল, যিনি লেগ স্পিন করেন কিন্তু অকেশনাল লেগ স্পিন করেন, মূলত রায়ান বার্ল একজন ব্যাটার। আরেকজন ছিলেন লাহিরু সামারাকুন, যাকে অলরাউন্ডার বলা হচ্ছে, বাট তিনি কতটুকু ক্যাপেবল অলরাউন্ডার I doubt. চার ওভার বল করে চৌষট্টি রান কিন্তু লাহিরু সামারাকুন দিয়েছেন আজকের ম্যাচে। আরেকজন যিনি বল করেছেন তিনি জিশান আলম, মাত্র এক ওভারই তাকে করানো হয়েছে, এক ওভার করিয়ে তাকে বল করানো হয়নি। অর্থাৎ আপনি একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছেন, বরিশালের এগেনস্টে টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছেন, যে বরিশালের আট নয় জন ব্যাটার, এগারো জনের মধ্যে শাহিন আফ্রিদিকে সহ নয় জন ব্যাটার বরিশাল দলের, সেই বরিশাল দলের এগেনস্টে আপনি মাত্র তিনজন বোলার নিয়ে নেমেছেন। This is unacceptable.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আপনি লাহিরু সামারুকু সামারাকুনকে নিয়েছেন, তাকে চার ওভার বোলিং করিয়েছেন, তিনি চার ওভারে চৌষট্টি রান দিয়েছেন, অথচ আপনি অন্য কোনো বোলার, একজন জাত বোলার, একজন প্রফেশনাল বোলার যার কাজই শুধু বল করা, তাকে আপনি নেননি। আপনার স্কোয়াডে কিন্তু মোহর শেখ অন্তর ছিলেন, আপনার স্কোয়াডে শাফিউল ছিলেন, আপনার স্কোয়াডে বিলাল খানেরও থাকার কথা ছিল, কিন্তু আপনি এদের কাউকে নেননি, আপনি লাহিরু সামারাকুনকে নিয়েছেন। এবং আরও একটা যেটা মজার বিষয় সেটা হলো সাব্বির হোসেন, তিনি গত এনসিএলেও ভালো খেলেছেন, ব্যাট হাতেও রান করেছেন, বল হাতেও উইকেট পেয়েছেন। সাব্বির হোসেনকে কিন্তু রাজশাহী আজকের ম্যাচে খেলায়নি, খেলিয়েছে লাহিরু সামারাকুনকে। আমি হলফ করে বলতে পারি সাব্বির হোসেন লাহিরু সামারাকুনের চেয়ে ভালো ব্যাটিংও করবেন, ভালো বোলিংও করবেন। তাই শুধুমাত্র বিদেশি ট্যাগ বলেই আপনি লাহিরু সামারাকুনকে খেলালেন, তিনি চার ওভারে চৌষট্টি রান দিলেন, তাকে তিনি ছাড়া কোনো বোলার ছিলেন না। এমন সামারাকুন এমন একজন প্লেয়ার যিনি না বোলার না ব্যাটার। সো আলটিমেটলি রাজশাহীর আসলে জেতার মতো প্ল্যানিং বা জেতার মতো অস্ত্র, জেতার মতো বোলার কিছুই ছিল না। এবং রাজশাহীর স্কোয়াডে যে নাই মানুষজন তেমনটা কিন্তু নয়। বাঁহাতি স্পিনার সানজামুল আছেন, পেসার যেমনটা আমরা বললাম শাফিউল ছিলেন, মহুর শেখ অন্তর ছিলেন বা সাব্বির ছিলেন, সব মিলিয়ে পাঁচজন বোলার যে নিতে হবে সেই চিন্তাটাই সম্ভবত রাজশাহীর মাথায় আসেনি। রাজশাহী পাঁচজন বোলার নিয়েও নামেনি এবং ম্যাচের শুরু থেকেই মনে হচ্ছিল, সেকেন্ড ইনিংসের শুরু থেকেই মনে হচ্ছিল, একশো সাতানব্বই রান করার পরেও মনে হচ্ছিল রাজশাহী ম্যাচটা হারতে যাচ্ছে। আমার আশঙ্কা হলো যে আগের যে সিজনের দলগুলোর কথা বললাম, Sylhet Thunders, Sylhet Sunrisers, Dhaka Dominators, দুর্দান্ত ঢাকা, এই দলগুলোর ভাগ্য যেন রাজশাহীর বরণ করতে না হয়, দুর্বার রাজশাহী যেন দুরন্ত ঢাকার মতো না হয়, তাহলে কিন্তু বিপিএল এর যে আকর্ষণটা বা হাড্ডাহাড্ডি লড়াইটা বা প্রতিযোগিতাটা সেটা কিন্তু খানিক কমে যাবে। কারণ এই যে প্রথমে যে চারটা দলের নাম বলেছি, এই দলগুলো দেখবেন প্রতি সিজনে দশ বারোটা করে ম্যাচ খেলেছে, একটা বা দুটা ম্যাচ জিতেছে, সর্বোচ্চ তিনটা ম্যাচ জিতেছে। সো সাতটা দলের মধ্যে একটা দল যদি ওই পুরো টুর্নামেন্ট মিলে দুইটা বা তিনটা ম্যাচ জেতে তাহলে কিন্তু মুশকিল। আমি I am just keeping my finger crossed, দুর্বার রাজশাহীর এই দলগুলোর মতো যেন কোনো ভাগ্য বরণ করতে না হয়, দুর্বার রাজশাহী যেন ফিরে আসে। দুর্বার রাজশাহীর দলটা কিছুটা দুর্বল, তাদের বোলিং লাইন আপে বিদেশি প্লেয়ারের আধিক্য কম, তাদের ব্যাটিং লাইন আপেও বিদেশি প্লেয়ারের আধিক্য কম, কিন্তু একেবারেই যে লড়াই করতে পারবে না দুর্বার রাজশাহী এমনটা আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি না। আর তার চেয়েও বড় কথা, টাটকা উদাহরণ কিন্তু আপনার চোখের সামনে আছে। কিছুদিন আগে এনসিএল চ্যাম্পিয়ন হওয়া রংপুর খাতা কলমে সবচেয়ে দুর্বল ছিল, এরপরও তারা চ্যাম্পিয়ন হয়েছে। মোরাল অফ the story হলো, খাতা কলমে দুর্বল হলেই আপনি দাঁড়াতেই পারবেন না। খাতা কলমে দুর্বল মানে আপনি আঠারো ওভারে দুইশো কনসিড করবেন তেমনটা নয়, আপনার প্রপার প্ল্যানিং থাকলে লড়াই করা সম্ভব। আমি বিশ্বাস করি রাজশাহী যদি প্রপার প্ল্যানিং করে মাঠে নামে, রাজশাহী যদি প্রপার প্ল্যানিং করে একাদশ চুজ করে, তাহলে রাজশাহীর পক্ষে লড়াই করা সম্ভব। কেননা রাজশাহীর লোকাল ট্যালেন্ট বা লোকাল কালেকশন কিন্তু ভালো। কিন্তু সবার আগে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্টের নিজেদের ম্যাচটা জিততা জেতার একটা ইচ্ছা পোষণ করতে হবে, নিজেদের জেতার জন্য প্ল্যান করতে হবে। তা না হলে রাজশাহীর ভাগ্যে কিন্তু ওই সিলেট সানরাইজার্স কিংবা ঢাকা ডমিনেটর্সের মতোই কোনো ভাগ কোনো কিছু জুটতে পারে। দ্বিতীয় ম্যাচে ঢাকা এবং রংপুরের ম্যাচটা অনেক হাইপ তুলেছিল, দুটাই বড় দল তকমা পেয়েছে। এবারের আসরে ঢাকা ক্যাপিটালসকে খুব বড় দলের তকমা দেওয়া হয়েছে এবং ঢাকা ক্যাপিটালস নিয়ে আশেপাশে শোর শোরগোল বা হাঁকডাক কিন্তু কম হচ্ছে না। ইনফ্যাক্ট এই দু হাজার পঁচিশ বিপিএল এর সবচেয়ে জনপ্রিয় দল সম্ভবত ঢাকা ক্যাপিটালসই, কারণ দলটায় লিটন দাস আছেন, মুস্তাফিজুর রহমান আছেন, তার চেয়েও বড় কথা সবচেয়ে বড় সুপারস্টার বাংলাদেশের এই মুহূর্তে ফিল্ম স্টার তো অবশ্যই সবচেয়ে বড়, সম্ভবত সবচেয়ে বড় সুপারস্টারও, যেহেতু সাকিব আল হাসান নেই, তিনি শাকিব খানই হবেন। সেই শাকিব খানও কিন্তু ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত আছেন। এই কারণেই দলটা শুরু থেকেই খুবই জনপ্রিয়তা পাচ্ছে। দীর্ঘদিন পরে ঢাকার মানুষজন ঢাকার ফ্র্যাঞ্চাইজি নিয়ে খুশি, ঢাকার মানুষজন আর ঢাকা ডায়নামাইটসের কথা মনে করে আফসোস করছে না, ঢাকা ক্যাপিটালসেই স্বপ্ন বুনতে চাইছে। কিন্তু আমার প্রশ্ন এবং বেশ একটা হার্শ রিয়েলিটি, সেটা হলো, আপনার কি আসলেই মনে হয় ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যত বেশি হাঁকডাক বা শোরগোল হচ্ছে, ঢাকা ক্যাপিটালসের শক্তি অতটুকু আছে বা ঢাকা ক্যাপিটালস স্কোয়াডটা আসলেই ততটা শক্তিশালী? আমি আমাকে যদি জিজ্ঞাসা করেন, ঢাকাকে নিয়ে যতটা শোরগোল হচ্ছে, ঢাকার স্কোয়াডে কিন্তু ভাই ততটা শক্তি আমি দেখছি না। আপনি যদি ঢাকার স্কোয়াডের দিকে তাকান, রংপুরের বিপক্ষে ম্যাচটার দিকে যদি তাকান, তাহলে দেখবেন শুরুতে ওপেনিং করতে নামছেন লিটন দাস, তানজিদ তামিম, দুজনই জাতীয় দলের ওপেনার, দুজনই ক্লাস ব্যাটার, ভালো কথা। একেবারে শেষের দিকে আপনি পাচ্ছেন মুস্তাফিজুর রহমানকে, জাতীয় দলের অপরিহার্য অংশ, তিনজন আপনি ন্যাশনাল টিমের প্লেয়ার পাচ্ছেন। তার সাথে আপনি মুকিদুল ইসলাম মুগ্ধকেও ধরতে পারেন, কারণ তিনিও বছর বছর বিপিএল এ খুবই ভালো বোলিং করেন, ডোমেস্টিক সার্কিটে বেশ নাম ডাক আছে মুগ্ধর একজন গুড পেসার হিসেবে। এই চারজন বাদ বাকি আর কি কেউ আছে ঢাকায়? স্টেফেন এসকেনাজিকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, আজকে তিনি খেলেছেন মোটামুটি টোয়েন্টি প্লাস রান একটা ইনিংস, কিন্তু খুব বেশি স্ট্রাগল কিন্তু তাকে করতে হয়েছে। জেসন রয়কে ঢাকা এনেছে, রয় দুটা ম্যাচের বেশি খেলবেন না। জনসন চার্লসকে ঢাকা সাইন করেছে, কিন্তু জনসন চার্লস কটা ম্যাচ খেলবেন, কদিন আসবেন, কোনো ঠিক ঠিকানা নাই। এবং আজকে যদি আপনি ঢাকার স্কোয়াডের দিকে তাকান, তাহলে ওপেনিং জুড়িটা কিন্তু ভালো হয়েছিল, তামিম এবং লিটন কিন্তু একটা ভালো শুরু এনে দিয়েছিল, তারপর কিন্তু আর তেমন কেউ নাই। সোহানকে আপনি তিনে তিন, হাবিবুর রহমান সোহান তিনে খেলেছেন, তিনের সোহানের উপর আপনি খুব বেশি ভরসা করতে পারবেন না। এসকেনাজি এখনও প্রুভেন নন, তিনি কতটুকু ডেলিভার করতে পারবেন you never know. সুতরাং ঢাকার জন্য তিন, চার, পাঁচ এই জায়গাগুলো কিন্তু ফাঁকা। একজন আছেন মিডল অর্ডারে থিসারা প্যারেরা, তিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, ঢাকার ক্যাপ্টেন্সিও তিনিই করছেন, কিন্তু প্যারেরার বয়স হয়েছে, প্যারেরা এখন আগের মতো সে আগুনে ফর্মে নেই এবং যে কোনো কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে প্যারেরা কতটুকু ডেলিভার করতে পারবে এখানেও আমার একটা ডাউট আছে। সব মিলিয়ে ঢাকার স্কোয়াডে কিন্তু যতটা নাম ডাক হচ্ছে বা যতটা মানুষ বলছে যে ঢাকা শক্তিশালী, আমার বিশ্বাস ঢাকা অতটা শক্তিশালীও আসলে নয়। ঢাকার টপ অফ the order দুজন ভালো ব্যাটার আছেন, তামিম, লিটন, কিন্তু এরপরে আর লোকাল ব্যাটার দায়িত্ব নেবে, ভরসা করা যাবে এমন ব্যাটার কিন্তু তেমন একটা নাই। সাব্বির রহমান রুম্মানের উপর আপনি ভরসা করতে পারবেন না, সাব্বির রহমান ঢাকার হয়ে কটা ম্যাচ পাবে সেটা নিয়ে আমার ডাউট আছে। মুনিম শাহরিয়ারের ওপরও আপনি ভরসা করতে পারবেন না, হাবিবুর রহমান সোহানের ওপর আপনি ভরসা করতে পারবেন না। তাহলে ঢাকার হয়ে যে মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডার বা টপ অর্ডারের সাথে মিডিল অর্ডারের যে একটা সম্পর্ক, এটা আসলে আপনাকে কে স্থাপন করে দেবে এখানে প্রশ্ন থাকছে। ঢাকার ব্যাটিং লাইন আপ নিয়ে আমার বড়সড় একটা সন্দেহের জায়গা থাকছে। তবে হ্যাঁ, এই প্রশ্নের উত্তর হতে পারেন শাহাদাত হোসেন দীপু। তাকে যদি ঢাকা তিনে বা চারে বা পাঁচে খেলায় এবং দীপু যদি অ্যাঙ্করের একটা রোল প্লে করেন, তাহলে ঢাকার লাইন আপ চেঞ্জ হয়ে যেতে পারে। তবে সব মিলিয়ে মোদ্দা কথা ওটাই ওটাই ঢাকাকে নিয়ে যত বেশি নাম ডাক হচ্ছে ততটাও শক্তিশালী ঢাকা নয়। তবে এই ঢাকার ভালো করার সামর্থ্য আছে, এই ঢাকার ভালো করার সামর্থ্য আছে যদি কয়েকটা যদি কিন্তু মেলে। যদি কিন্তুর মধ্যে দুটা শর্ত অবশ্যই মিলতে হবে। এক নম্বর শর্ত, লিটন দাস, তাকে ভালো খেলতে হবে। লিটন দাসকে ক্যাপ্টেন্সি দেয়নি ঢাকা ক্যাপিটালস, অথবা দাস নিজেই হয়তো বা নেননি, যাই হোক, বাট ব্যাটিংটা তার ভালো করতে হবে। কিপিং তিনি সবসময় ভালো করেন, ব্যাটিংটা তার ভালো করতে হবে। রংপুরের এগেনস্টে লিটন একটা শুরু পেয়েছিলেন, আরও বড় করতে পারতেন, বাট এই শুরু থেকে যেন পুরো টুর্নামেন্টে তিনি ধীরে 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 ভালো করতে থাকেন। এবং লোয়ার অর্ডার বা বোলিংয়ে বোলিংয়ে যিনি লিড করবেন সেই মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমানকে ডেলিভার করতে হবে, মুস্তাফিজুর রহমানকে মন দিয়ে পারফর্ম করতে হবে, মন দিয়ে খেলতে হবে। লাস্ট কদিনে মুস্তাফিজুর দুটা ম্যাচ দেখলাম, একটা এনসিএল এর সেকেন্ড কোয়ালিফায়ারে সিলেটে খুলনার হয়ে তিনি খেলেছিলেন ঢাকা মেট্রোর এগেনস্টে, আরেকটা দেখলাম এই ম্যাচে রংপুরের বিপক্ষে তিনি খেললেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। দুটা ম্যাচেই প্রায় সিলেটের ওই ম্যাচটাই একশো পনেরো রানের ম্যাচে মুস্তাফিজুর রহমান চার ওভারে আটত্রিশ রান দিয়েছিলেন, এই ম্যাচে চার ওভারে সাতচল্লিশ রান মুস্তাফিজুর রহমান দিয়েছেন। এবং দুইটা ম্যাচে মুস্তাফিজকে ছন্দে মনে হয়নি, মুস্তাফিজ মুস্তাফিজকে ক্ষুধার্ত মনে হয়নি, মুস্তাফিজকে খেলার প্রতি যে খুবই ইনভলভ তেমনটা মনে হয়নি। তাই মুস্তাফিজকে যত দ্রুত সম্ভব খেলায় মনোযোগটা দিতে হবে, নিজের সর্বোচ্চটা দিয়ে বোলিং করতে হবে এবং সিরিয়াসনেসটা দেখাতে হবে মাঠের মধ্যে। যদি এই দুটা না হয়, যদি লিটন ডেলিভার করতে না পারেন, যদি মুস্তাফিজুর রহমান ডেলিভার করতে না পারেন, তাহলে কিন্তু ঢাকার জন্য প্লে অফে যাওয়া বেশ মুশকিল হবে। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আরও একবার আমি বলছি, ঢাকাকে নিয়ে যত বেশি হাঁকডাক উঠেছে ঢাকার শক্তি কিন্তু ততটা নয়। ইনফ্যাক্ট আমার মনে হয় ঢাকার লোকাল কালেকশন রাজশাহীর চেয়েও দুর্বল, কারণ রাজশাহীর লোকাল ক্রিকেটার যত নাম ডাক করা বা ভরসার প্লেয়ার আছে ঢাকাতে কিন্তু ততটাও নেই। তাই সব মিলিয়ে ঢাকার ফ্যানরা, আমি বলবো প্রত্যাশার বেলুন খুব বেশি আকাশে এখনই উড়াবেন না। হ্যাঁ, ঢাকার প্লে অফে যাওয়ার সামর্থ্য আছে, এই আশাটাই রাখুন যে প্লে অফ পর্যন্ত যেন যেতে পারে এবং ধীরে ধীরে যদি কিন্তু হিসাব মিললে তখন না হয় ঢাকা আরও দূর বা আরও সামনে এগোতে পারবে। তাছাড়া ঢাকার দল, এই দলটা বরিশাল কিংবা রংপুরের চেয়ে খানিকটা পিছিয়েই কিন্তু থাকবে। বিপিএল এর প্রথম দিনের আলোচনা এখানে ছিল। দ্বিতীয় দিনেও দুটা ম্যাচ আছে। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে মাঠে নামবে খুলনা বনাম চট্টগ্রাম, আর দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রংপুর বনাম সিলেট। এবং মনে রাখতে হবে দুটা ম্যাচের সময়সূচি কিন্তু এগিয়ে এসেছে, প্রায় দেড় ঘন্টা করে ম্যাচ এগিয়ে আনা হয়েছে। দুপুর দেড়টার ম্যাচ দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে, আর সন্ধ্যা সাড়ে ছয়টার ম্যাচ কিন্তু বিকাল পাঁচটায় অনুষ্ঠিত হবে। তাই সবাই সঠিক সময়ে টিভি সেটের সামনে বসে যাবেন এবং খেলা শেষে ক্রিক ফ্রেঞ্জির ফেসবুক অথবা ইউটিউবে ঢুকে যাবেন, কারণ আমরা আপনাদের সাথে মিলে এখানে বসে খেলার আলোচনা, বিশ্লেষণ সবকিছুই করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে ক্রিক ফ্রেঞ্জির সাথেই থাকবেন।